আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোসলমানেরাই কি আহলে কিতাব? এই প্রশ্ন যদি আমরা Quran এর কাছে করি, তাহলে Quran আমাদেরকে যে সুন্দরভাবে উত্তর দেয়, সেই উত্তর থেকে আপনারা বুঝতে পারবেন যে এই পৃথিবীতে আহলে কিতাব মুসলমানদেরকে বলা হয়। এই মুসলমানদের মধ্যে যত ফিরকা, পার্টি, মাযহাব, মাসলাক রয়েছে, যত মতবাদ রয়েছে, তারা সবাই আহলে কিতাব। এই মুসলমানদের মধ্যে কিছু সংখ্যক লোক যারা জান্নাতে যাবে আর অধিকাংশরা তারা যাবে না। আর যারা জান্নাতে যাবে তাদের পরিচয় এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। Quran এর 3 নম্বর সূরা আল ইমরানের 110 নম্বর আয়াত, 113 নম্বর এবং 114 নম্বর আয়াতের দৃষ্টিতে আপনারা জানতে পারবেন আহলে কিতাবদের বৈশিষ্ট্য কি। আর মুসলমানেরা বলে যাচ্ছে খ্রিস্টান এবং ইহুদিরা হলো আহলে কিতাব, কিন্তু আল্লাহ তাদেরকে প্রকাশ্যভাবে কাফের বলেছেন, তারা আহলে কিতাব না। আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাব লাকানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। তোমরাই আদর্শ উম্মত, মানব জাতির জন্য সংগঠিত হয়েছ, নেক কাজের আদেশ তোমরা করে যাচ্ছ আর অন্যায় কাজ থেকে তোমরা দূরে থাকছো, অন্যদেরকেও দূরে থাকার জন্য বলছো। আহলে কিতাবরা যদি ঈমান আনতো তাহলে ভালাই তাদেরই হতো, তবে তাদের মধ্যে কিছু লোক মুমিন রয়েছে আর অধিকাংশরা ফাসিক রয়েছে। তো এই আয়াত থেকে আমরা জানতে পারলাম কিছু সংখ্যক মুমিন এই মুসলমান সমাজের ভিতরে রয়েছে। খ্রিস্টান এবং ইহুদির মধ্যে কিছু সংখ্যক মুমিন এবং মুসলিম পাওয়া যায় না। ঠিক 113 এবং 114 আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আরো বৈশিষ্ট্য রয়েছে এই আহলে কিতাবদের ভিতরে যারা মুমিন। আল্লাহ বলছেন, লাইসু সাওয়া মিন আহলিল কিতাব উম্মাতুন কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইল ওয়া হুম ইয়াসজুদুন ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউসারিউনা ফিল খায়রাত ওয়া উলাইকা মিনাস সালিহিন। আবার 115-তে আল্লাহ বলছেন, ওয়া মা ইয়াফআলু মিন খায়রিন ফালা ইউকফারু আল্লাহু আলিমুম বিল মুত্তাকিন। কিতাবধারীদের মধ্যে যারা আহলে কিতাব, এদের মধ্যে সবাই সমান নয়। তাদের মধ্যে একদল রয়েছে যারা রাতের বেলা সরল মনে আল্লাহ তাআলার আয়াতসমূহ পাঠ করে, তারা সেজদা করে।
খ্রিস্টান এবং ইহুদিদের মধ্যে এ ধরনের লোক পাওয়াই যায় না যারা রাত্রিতে আল্লাহ তাআলার ইবাদত করে এবং Quran তেলাওয়াত করে। খ্রিস্টান ইহুদিদের সামনে আপনি Quran এর কথা বললে তো সঙ্গে সঙ্গে আপনাকে বলে বসবে যে আমরা কখনো মানি না। কিন্তু মুসলমানদের মাঝে, আহলে কিতাবদের মাঝে কিছু সংখ্যক এমন লোক রয়েছে যারা রাতের বেলা সরল মনে, কারণ তারা সত্যটা খোঁজে আর খুঁজতে যেয়ে তারা অনেক বাধা পায়। তারা আল্লাহ তাআলার আয়াতসমূহ পাঠ করে, সিজদা করে, আল্লাহ তাআলার উপর ঈমান আনে, কিয়ামতে বিশ্বাস করে, সৎ কাজগুলি করে, অসৎ কাজে তারা বাধা দেয়, নিজেরাও বিরত থাকে আর নেক কাজে তৎপর হয়। তারাই হচ্ছে নেক লোকদের শামিল। তারা ভালো কাজ যা করবে নিশ্চয় তার অনাদর হবে না। মুত্তাকিনদেরকে আল্লাহ বেশ ভালো করেই জানেন। তো Quran তিলাওয়াত করা, ঈমান আনা, এগুলি মুসলমানদের ভিতরে আমরা অনেক লোকদের দেখতে পাই, কিন্তু অধিকাংশটা তারা ফাসেক। আর খ্রিস্টান এবং ইহুদি এরা টোটালি কাফের। এদেরকে আহলে কিতাব যারা ভাববে তারা নিজেরাই মূর্খ, এবং এত মূর্খ যে তাদের কাছে Quran এর ন্যূনতম জ্ঞান নেই, কারণ Quran তাদেরকে কাফের বলেছে।